সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি গুঁড়া দুধের রসমালাই। খুবই সহজে এই রেসিপিটা তৈরি করা যায়। আর আমার এই রেসিপি ফলো করে যদি এই রসমালাইটা তৈরি করেন তাহলে দেখবেন এর থেকে সহজ আর কোনো রেসিপি হয় না। দোকানের রসমালাই থেকেও খেতে অনেকটা ভালো লাগে, আর একটা মিষ্টি ভাঙবেও না, চুপসেও যাবে না, গলেও যাবে না। তাহলে চলুন ঝটপট তৈরি করে নিই। আমি এখানে একটা বল নিয়ে নিয়েছি, নিয়ে নেব 2 কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা কিন্তু অবশ্যই ফুল ক্রিম হতে হবে। আপনারা চাইলে ডানো, রেড কাউ, ডিপ্লোমা, নিডো এই ব্র্যান্ডের দুধগুলো নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর হয় এই রসমালাইটা। 2 কাপ পরিমাণ নিয়ে নিলাম আমি। আর এখানে দিয়ে দিব 1 চা চামচ বেকিং পাউডার, বেকিং সোডা না, 2 কাপের জন্য 1 চা চামচ। দিয়ে দিব 2 টেবিল চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা এখানে বাটার মেল্ট করে দিতে পারেন অথবা সাদা তেলটাও দিতে পারেন। এখন আমি সবগুলোকে একসাথে খুব সুন্দর করে মিশিয়ে নিব। যত সুন্দর করে মিশিয়ে নেবেন তত সুন্দর হবে মিষ্টিগুলি। আমি 2টা ডিম ভেঙে রেখেছি, এটাকে ফ্রিজ থেকে বের করে আধা ঘন্টা আগে আমি রেখে দিয়েছি। ফ্রিজ থেকে বের করে সাথে সাথে এই ডিমটাকে ফেটে দেওয়া যাবে না। সুন্দর করে ফেটে নিলাম আমি ডিমটা। এখন দুধের ভিতরে অল্প অল্প করে দিব আর সুন্দর নরম সফট একটা ডো তৈরি করে নেব। এই ডোটা কিন্তু রুটি পরোটার ডোর মতো মুথে নেওয়া যাবে না, আলতো হাতে সুন্দর করে মেখে নিতে হবে। অল্প অল্প করে ডিম দিব আর সুন্দর করে মেখে নিব। যদি মনে হয় যে ডোটা একটু শক্ত তাহলে আর একটা ডিম ফেটে ওখান থেকে কিছু অংশ দিতে পারেন, অথবা একটু পানি বা দুধ দিয়ে ডোটাকে একটু নরম করে নিতে পারেন। আর ডোটা কিন্তু আঠার মতো হাতে লেগে যাবে, কোনো সমস্যা নেই। এই ডোটা ভালো করে মেখে 2টা ডিমই পুরোপুরি লেগে গিয়েছে আর কতটা নরম আর আঠালো হয়ে গিয়েছে, কোনো সমস্যা নাই। এটা মেখে আমি 2 মিনিট রেখে দিব, তখন এটা সুন্দর শক্ত হয়ে যাবে। ঢেকে 2 মিনিট রেখে দেবো, ফিরে আসবো 2 মিনিট পর। ফিরে আসলাম 2 মিনিট পর। এখন এগুলো বানিয়ে নিব। খুব সুন্দর হয়েছে ডোটা। এখন আমি ছোট ছোট করে বানিয়ে নিব। আপনারা চাইলে ছোট বড় যে কোনো শেপেই বানিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। আমি কয়েকটা লম্বা করে বানাবো আর কয়েকটা গোল করে বানিয়ে নেব। আর দেখেন মিষ্টির গাগুলো কিন্তু একদম মসৃণ হয়েছে, একটা মিষ্টির গাও কিন্তু ফেটে ফেটে যাচ্ছে না। খুব সুন্দর হয়েছে মিষ্টিগুলি। আমি সবগুলো মিষ্টি এভাবে বানিয়ে নিব। সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি আমি। আমি এখানে 2 লিটার দুধ দিয়ে দিয়েছি চুলায় একটা কড়াইতে, আর 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন সে অনুযায়ী। আর দুধটা কিন্তু পাতলা রাখতে হবে, বেশি জাল দিয়ে ঘন করে ফেলা যাবে না, তাহলে কিন্তু মিষ্টিটা সিদ্ধ হতে দেরি হবে। দিয়ে দিলাম 2টা এলাচ। এলাচটা আপনাদের পছন্দ অনুযায়ী দিলে দিবেন, না হলে কোনো সমস্যা নেই। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণটা দিলে আমার কাছে একটু ভালো লাগে মিষ্টিটা খেতে। আমি এখন দুধটাকে একটু জাল দিয়ে নিব। জাল উঠে গিয়েছে। আমি এখন এখানে মিষ্টিগুলো দিয়ে দিব। এই মিষ্টিটা বানানো কিন্তু খুবই সহজ, যে কোনো দিন বানায়নি আমার এই রেসিপিটা ফলো করে যদি বানান একদম পারফেক্ট হবে, একটা মিষ্টি ভাঙবেও না, আবার চুপসেও যাবে না। আমি এখন প্রথমে এটাকে ঢেকে দিব না, কিছুক্ষণ একটু রান্না করে নিব। আর চুলা রাসটা কিন্তু এই সময় মিডিয়াম আঁচে রেখে মিষ্টিটাকে রান্না করে নিতে হবে। এখন কিন্তু কমানোও যাবে না, আবার চুলা রাসটা বাড়িয়েও দেওয়া যাবে না। মিষ্টিগুলো কতটা ফুলে উঠেছে দুধের ভিতরে, আমি একটু চেপে চেপে মিষ্টিটাকে ডুবিয়ে দিব আর মাঝে মধ্যে একটু নেড়ে দিব আলতো হাতে দিয়ে। আমি এটাকে ঢেকে দিয়ে আবার 5 মিনিটের মতো রান্না করে নেব। ঢেকে দিলাম। মাঝে মধ্যেই কিন্তু ঢাকনাদার তুলে একটু দিতে হবে, না হলে কিন্তু দুধটা উতলিয়ে চুলাটা নষ্ট হয়ে যাবে পড়ে। এভাবে 5 মিনিট রান্না করে নিব। 5 মিনিট রান্না করে নিলাম। মিষ্টিগুলো কিন্তু সব আমার সিদ্ধ হয়ে গিয়েছে। কতটা সুন্দর হয়েছে মিষ্টিগুলো দেখেন। মিষ্টিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেলে দুধের ভিতরে ডুবে যাবে। এই দেখেন সবগুলো মিষ্টিই কিন্তু ডুবে গিয়েছে দুধের ভিতরে। আর কতটা সুন্দর হয়েছে, একটা মিষ্টিও ভাঙেনি। আমি একটা মিষ্টি তুলে আপনাদের দেখাচ্ছি কেটে। দেখেন খুব সুন্দর হয়েছে ভিতরটা, একদম ফুলে উঠেছে মিষ্টিগুলো, একটা মিষ্টিও ভাঙেনি। আমি এখন এই মিষ্টিগুলাকে তুলে নিব, কারণ দুধটা পাতলা আছে। এই দুধটাকে আমি ঘন করে নেব। আপনারা চাইলে এই দুধের ভিতরে আবার কিছুক্ষণ জাল দিয়ে নিতে পারেন, আবার পাতলা অবস্থাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি সবগুলো মিষ্টি উঠিয়ে নিয়েছি। এখন দুধের ভিতরে আমি আধা কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দুধটাকে একটু জাল দিয়ে ঘন করে নেব। এই দুধটা যদি এমনি জাল দিয়ে ঘন করেন তাহলে মিষ্টিটা কিন্তু কড়া লাগে খেতে, এর জন্য আমি একটু গুঁড়া দুধ দিয়ে এটাকে কিছুক্ষণ জাল দিয়ে নিচ্ছি। জাল দিয়ে নিয়েছি। এখন আমি মিষ্টিগুলো এর ভিতর দিয়ে দিব। চুলা রাসটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। এই মিষ্টিটা এখন আমি এই দুধের ভিতর দিয়ে দিব। মিষ্টিটা যত ঠান্ডা হবে আর রস এই দুধগুলা মিষ্টির ভিতরে যেয়ে মিষ্টিগুলো অনেক বড় হয়ে যাবে। আমি কিছুক্ষণ একটু রেখে দিব। রেখে দিয়েছি, দেখেন মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আপনি আরও কিছুক্ষণ রেখে দেবেন আর কি ঠান্ডা হওয়া পর্যন্ত মিষ্টিগুলো কিন্তু তত সুন্দর হবে। মিষ্টি কিন্তু এখনও অনেক গরম। আমি একটা বাটিতে বেড়ে নিয়েছি, এখনও অনেক গরম আছে। এটাকে ফ্রিজে রেখে দিলে আরও সুন্দর হয়ে যাবে। কেমন হলো আমার এই রেসিপিটা জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারাও ট্রাই করে দেখবেন অবশ্যই। আমি একটা মিষ্টি কেটে দেখাচ্ছি আপনাদের কতটা নরম সফট হয়েছে, আর রসগুলো কিন্তু ভিতরে একেবারে ঢুকে গিয়েছে। দেখেন চাপ দিলে রস বের হয়ে আসতেছে।